আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে যারা আবেদন এখনও করেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম শেষ ভিডিও। অর্থাৎ আমরা হচ্ছে এটা নিয়ে এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল, সেখানে আপনাদের আবেদনের প্রসেসটা দেখানো হয়েছিল এবং যখন এই সার্কুলারটা দেওয়া হয়েছিল তখন কিন্তু ভিডিওটা দেওয়া হয়েছিল। যেহেতু আর মাত্র কয়েকদিন আছে সেজন্য আমরা শেষ পর্বের একটা সার্কুলার সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাচ্ছি যে এখনও যারা আবেদন করেন নাই তাদের জন্য এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে এবং শেষ তারিখ কত তারিখ সেই বিষয়টা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ইমিগ্রেশন অধিদপ্তরের নাম হচ্ছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, আগারগাঁও, ঢাকা। এই যে পাসপোর্ট, এক কথায় পাসপোর্ট অধিদপ্তরের একটা সার্কুলার। সো এই আবেদনটা হচ্ছে আপনার হচ্ছে কত তারিখে শুরু হয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবে। এই আবেদনটা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ চৌষট্টি জেলার যে কোনো প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে বেশ বেশ কিছু ক্রমিক নাম্বার দেখতেছি আমরা, এখান থেকে ছয় নাম্বার পর্যন্ত ক্রমিক আছে। এই যে ছয় ছয় নং পর্যন্ত ক্রমিক আছে, কে কোন পদে আবেদন করতে পারবেন, এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, গ্রেড সবকিছু কিন্তু দেওয়া আছে। আমরা এই বিষয়টা নিয়ে একটু সংক্ষিপ্তভাবে দেখব। এক নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর, তেরোতম গ্রেডের দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো এই পদে যদি কেউ আবেদন করতে চান, আপনার একজনকে নিয়োগ দেওয়া হবে ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর পদে। সো এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি থাকলে কিন্তু আপনি এই যে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। সো দুই নম্বরে যে বিষয়টা বলা আছে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার জানা থাকতে হবে। তো এরপরে আছে ষাট লিপিতে গ নম্বরে ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঞ্চাশ ও আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো এই যারা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যারা ট্রেনিং করেছেন টাইপের, তারাই কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারেন। দুই নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দশজনকে নিয়োগ দেওয়া হবে, দশ জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারের এই পদে। তো ভালো করে দেখিয়ে এটা শুধুমাত্র আপনার এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে পারবেন। সো এক্ষেত্রে যে বিষয়টা অবশ্যই আপনার থাকতে হবে সেটা হচ্ছে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের যে গতি, ওয়ার্ড প্রসেসিং এর সম্পর্কে জানা থাকতে হবে, ডাটা এন্ট্রি, তারপরে হচ্ছে M S Word, M S Office, অর্থাৎ এমএস অফিসের মধ্যে যেগুলো আছে পাওয়ার পয়েন্ট, এক্সেল, এই বিষয়গুলো কিন্তু আপনার জানা থাকতে হবে এবং বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে আঠাশ শব্দ নিয়ে আসলে আপনি আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টিং নয় জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। রেকর্ড কিপারে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। Data con data entry control operator, বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডের বাইশ হাজার চারশো নব্বই টাকা, চারজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে যারা, তাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট অ্যাপোচিয়েট পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনি বা যদি আপনি হতে পারেন তাহলে আপনার আপনার এই পদে আপনি যোগ্য হবেন বা এই পদে আপনি আবেদন করতে পারেন। সো ছয় নম্বর আছে ক্যাশ সরকার, একজনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র একজনকে নিয়োগ দেওয়া হবে, সেটা হচ্ছে এসএসসি পাশের হচ্ছে সার্টিফিকেট আপনি আবেদন করতে পারবেন ক্যাশ সরকার পদে। সো মূলত এগুলো হলো সার্কুলার পদসংখ্যা। তো যারা যে পদে আবেদন করবেন এখান থেকে শিক্ষাগত যোগ্যতাটা মিলাই নিয়ে সেই পদে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখাই কিভাবে আবেদন করবেন, কবে থেকে শুরু কবে থেকে শেষ, এটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বেশ কিছু নীতিমালা দেওয়া আছে, সেগুলো আমাদেরকে না দেখলে হবে। আমাদের মধ্যে যারা আবেদন নিজেরাই করতে চান D I P Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারেন। D I P Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদনটা করতে পারেন। চাইলে আমাদের থেকেও আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। Zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি সার্কুলারের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এরপরে যদি আমরা দেখি আবেদনটা শুরু হয়েছে কিন্তু চোদ্দ তারিখ, অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বরে শুরু হয়েছে, পাঁচ তারিখের শেষ কিন্তু, অর্থাৎ হচ্ছে আর মাত্র একদিন আছে, যার কারণে কিন্তু আমরা ভিডিওটা দিচ্ছি শুধুমাত্র একদিন। পাঁচ তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে, অর্থাৎ পাঁচ তারিখ বিকাল বা বিকাল কিন্তু পাঁচটা পর্যন্ত সময় আছে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই সার্কুলারে আবেদন করতে চাইলে আজকের মধ্যেই আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি যারা নিজেরা আবেদন করবেন, এখানে ছবির প্রসেসটা দেওয়া আছে, স্বাক্ষর এবং ছবির মাপ দেওয়া আছে। এখানে পেমেন্ট ফিটা যদি আমরা দেখি এক থেকে পাঁচ নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা এবং ছয় নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের যে প্রসেসটা দেওয়া আছে সে বিষয়টা দেওয়া আছে, যারা নিজেরা আবেদন করবেন এই প্রসেসে আপনারা ফিটা পরিশোধ করতে পারেন। আশা করি সার্কুলারটা সম্পর্কে আপনারা সুন্দরভাবে জেনেছেন। জানার কিছু যদি থাকে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন এবং পাশাপাশি অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।